আজ second inter club karate training camp ছিল স্টুডেন্টদের, এবং ক্যারাটে, যোগা, মেডিটেশন এগুলো ছিল। তার সঙ্গে অ্যাডভান্স ট্রেনিং, পাওয়ার এবং সেই সঙ্গে গার্জেনদের যোগা ট্রেনিং করানো হয়েছিল। আজ এই ক্যাম্পে আমরা হাওড়া উদয়নারায়ণপুরে কাংড়া ক্যারাটে সোসাইটি থেকে আসছি, টাটা জামশেদপুর ডিমনা লেকে।
আমি এখানে মূলত এসে দেখলাম পাহাড়, গাছপালা, প্রকৃতি খুব সুন্দর। আমার এখানে খুব ভালো লাগলো ঝর্ণা দেখে, কারণ এখানে ঝর্ণা খুবই সুন্দর।
যে ডিমনা লেক, সেই ডিমনা লেকের ড্যাম রয়েছে এবং ড্যামের পাশাপাশি এখানে পাহাড় রয়েছে এবং সবুজায়ন, অর্থাৎ প্রকৃতির টানে অবশ্য আপনারাও আসতে পারেন।
উদয়নারায়ণপুর ব্লক মিলিয়ে, হুগলি মিলিয়ে আমার 300 প্লাস স্টুডেন্ট এবং যোগা সেন্টার আছে।
অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে যে প্রত্যেকটা মেয়েরই শেখা দরকার, কারণ রাস্তাঘাটে কখন কি হয় ঠিক নেই। নিজের শরীরের জন্য, তারপরে আত্মরক্ষার জন্য শেখাটা দরকার।
অবশ্যই ক্যারাটে শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ক্যারাটের মধ্যে রয়েছে অসংখ্য টেকনিক।
এর আগে উইন্টার ট্রেনিং ক্যাম্প হয়েছিল, সেটা আমরা উড়সি ফলসে করেছিলাম। এটা আমাদের সেকেন্ড উইন্টার ক্যাম্প।
শিক্ষিকা একদিকে শেখাচ্ছে আর আমি নিজেও শিখছি।
ট্রেনিং ক্যাম্পে এলে কতটা ভালো লাগছে?
আমার তো ভীষণ খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম যদি এই ক্যাম্পটাতে, আমি আগেরটাতে আসতে পারিনি, তো এটাতে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। এখানে প্রাকৃতিক দৃশ্য, ঝর্ণা, জঙ্গল খুবই ভালো লেগেছে।
নিজের সেলফ কনফিডেন্সকে বাড়ানোর জন্য, আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য অবশ্যই যোগার পাশাপাশি ক্যারাটেও আপনারা শিখতে পারেন।
ক্যাম্পে আমাদের ক্যারাটে শেখানো হয়েছে, যোগা শেখানো হয়েছে, এইসব জিনিস শেখানো হয়েছিল।
এর সঙ্গে যুক্ত আছি 2011 সাল থেকে। 11 সাল থেকে দেখতে গেলে আজ 23 সালের শেষের দিকে প্রায় 12-13 বছর।
দেখতে পাচ্ছেন তাদের যে second inter club winter karate training camp 2023 আজ কিন্তু অর্গানাইজ হয়েছে এখানে।
আপনারা দেখছেন Khanakul News.
নমস্কার, আপনারা দেখছেন Khanakul News, আমি তপন কোটাল। এই মুহূর্তে আমি রয়েছি টাটা জামশেদপুরের ডিমনা লেকে। আজ এই ডিমনা লেকে কাকরাই ক্যারাটে সোসাইটির ছাত্রছাত্রীরা এসেছিল। আজ তাদের উইন্টার ট্রেনিং ক্যাম্প ছিল এবং কী জন্য এসেছিল বা কী কী প্রশিক্ষণ ছিল এখানে বিস্তারিত জানবো। আজ অ্যাকচুয়ালি আপনাদের এখানে কী প্রোগ্রাম ছিল?
আজ second inter club karate training camp ছিল স্টুডেন্টদের, এবং ক্যারাটে, যোগা, মেডিটেশন এগুলো ছিল। তার সঙ্গে অ্যাডভান্স ট্রেনিং, পাওয়ার এবং সেই সঙ্গে গার্জেনদের যোগা ট্রেনিং করানো হয়েছিল। আজ এই ক্যাম্পে আমরা হাওড়া উদয়নারায়ণপুরে কাংড়া ক্যারাটে সোসাইটি থেকে আসছি, টাটা জামশেদপুর ডিমনা লেকে।
আচ্ছা, বিভিন্ন জায়গা থাকতে আপনারা এই টাটা জামশেদপুরের ডিমনা লেকেই কেন এলেন?
সত্যি কথা বলতে জায়গাটা আমি আগে কোনোদিনও আসিনি এবং এই জায়গার যে সৌন্দর্য খুব সুন্দর। ডিমনা লেকে জামশেদপুরে যেটা আছে। খুবই ভালো সৌন্দর্য এবং প্রাকৃতিক যে একটা জিনিস খুবই ভালো। প্রাকৃতিক আলাদা রকমই প্রকৃতি, যে আলাদা যে পাহাড়, জঙ্গল পাশে, এ খুবই বাচ্চাদের পক্ষে তো এরকম প্রকৃতি অবশ্যই উপযোগী এবং খুব ভালো লাগলো এই ফার্স্ট টাইম এসে জামশেদপুরের এই ডিমনা লেকে।
অবশ্যই এই জামশেদপুরের যে ডিমনা লেক, সেই ডিমনা লেকের ড্যাম রয়েছে এবং ড্যামের পাশাপাশি এখানে পাহাড় রয়েছে এবং সবুজায়ন, অর্থাৎ প্রকৃতির টানে অবশ্য আপনারাও আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। তো অভূতপূর্ণ একটা স্মৃতি এখানে বিজড়িত আমাদের কিন্তু রয়েছে, কারণ আমরা বিভিন্ন এলাকাটায় ঘুরলাম এবং পাশাপাশি এনাদের যে আজ ট্রেনিং ক্যাম্প ছিল, সেই ট্রেনিং ক্যাম্পে বিভিন্ন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। কতজন ছাত্রছাত্রী আজকে মূলত অংশগ্রহণ করেছে?
আমাদের সাধারণত অনেক স্টুডেন্টই আসে, কিন্তু হঠাৎ করে আমাদের ইন্টার ক্লাব চ্যাম্পিয়নশিপ 7ই জানুয়ারি পড়ে গেছে, একটা বিগেস্ট ইভেন্ট হতে চলেছে। সেই জন্য এই চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেন্ট করে 25 জন স্টুডেন্ট।
আচ্ছা, আপনার মূলত কতজন স্টুডেন্ট রয়েছে এই ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন?
উদয়নারায়ণপুর ব্লকে আমার এবং হাওড়া এবং উদয়নারায়ণপুর ব্লক মিলিয়ে, হুগলি মিলিয়ে আমার 300 প্লাস স্টুডেন্ট এবং যোগা সেন্টার আছেন, যেটা সামলায় আমার ওয়াইফ দীপ্তি ধারা মহাশয়া। উনি যোগাটা টোটালটাই সামলায়, ওরা যোগাটা ডিপ্লোমাপ্রাপ্ত এবং ক্যারাটেটাও উনি দেখেন, ক্যারাটে ব্ল্যাক বেল্ট। এবং আমার শুধু উদয়নারায়ণপুর, উদয়নারায়ণপুরের বাইরেও আছে প্রায় হাওড়া এবং হুগলির একাংশ।
আচ্ছা, আপনি এতদিন ধরে ক্যারাটে প্রশিক্ষণ দিচ্ছেন এবং ছাত্রছাত্রীরা আপনার কাছে শিখছে, তো কতটা ভালো লাগছে আপনার?
আমি নিজে প্র্যাকটিস করে আসছি 2011 সাল থেকে। আমি 11 সালের পর 2019 সালে এসে ব্ল্যাক বেল্ট পাই। তারপর থেকেই আমরা প্র্যাকটিস কাংড়া ক্যারাটে সোসাইটি সূচনা করি, সেই থেকেই আমাদের প্র্যাকটিস এবং জার্নি শুরু হয়। বাচ্চাদের যে ভালোবাসা, সেটা তো স্টুডেন্টদের অভূতপূর্ণ ভালোবাসা। আমার মনে হয় যে যদি একটা বাচ্চা সফলতার পিছনে কেউ যদি আনন্দিত হতে পারে, প্রথম হচ্ছে তার বাবা মা এবং দ্বিতীয় হচ্ছে তার শিক্ষক। যে একটা কীভাবে যে একটা বাচ্চা যদি কোথাও কিছু গিয়ে ফার্স্ট হয় কিংবা সেকেন্ড হয়, কী যে আনন্দ হয় সেটা ধারণা করা যাবে না। একটা আলাদাই অনুভূতি। এরা শুধু আমার স্টুডেন্ট নয়, এরা আমার ছেলে মেয়েদের মতোই এবং ওরা আমার প্রচুর ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি এবং ওদের সাফল্যয় জানি না কোনো মাস্টার এতটা সাফল্য হতে পারে, মানে আনন্দিত হতে পারে কি না। আমার মানে দ্বিগুণ সাফল্য আনন্দ হয় যে ওদের আমি টিচার, ওদের আমি ট্রেনিং করাই, ওরা কোনো জায়গায় ভালো পজিশান করেছে, খুব আনন্দিত লাগে।
আজ কখন এসে এখানে পৌঁছেছেন?
আজ আমরা ভোরবেলা এসে পৌঁছেছি, ভোর 5টা নাগাদ এসে পৌঁছেছি। 5টা থেকে আমাদের এসে তারপরে ক্যাম্প শুরু হয় 7টা থেকে, এবং 7টা থেকে 10টার পর টিফিন ছিল। টিফিন শেষ করে আমরা 12টা পর্যন্ত ক্যাম্প শেষ করাই।
আচ্ছা, কোথা থেকে আসছো তুমি?
নিমডাঙ্গি থেকে।
কোথা থেকে আসছো?
হাওড়া থেকে।
হাওড়া কোথায়, গ্রামের নাম কি?
নিমডাঙ্গি।
আচ্ছা, এখানে এসে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
কত বছর ধরে ক্যারাটে শিখছো?
2 বছর।
আচ্ছা, ক্যারাটে কেন শিখতে হবে, কেন শিখছো কেন, অ্যাকচুয়ালি কারণটা কি?
অ্যাকচুয়ালি কারণটা হচ্ছে যে প্রত্যেকটা মেয়েরই শেখা দরকার, কারণ রাস্তাঘাটে কখন কি হয় ঠিক নেই। নিজের শরীরের জন্য, তারপরে আত্মরক্ষার জন্য শেখাটা দরকার।
অবশ্যই ক্যারাটে শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে ক্যারাটের মধ্যে রয়েছে অসংখ্য টেকনিক। হয়তো আপনাকে কেউ যদি রাস্তার মধ্যে কোনো ছিনতাইবাজ আপনার গলায় এসে চাকুটা ধরে, আপনি কিন্তু কীভাবে আত্মরক্ষা করবেন সেটা কিন্তু সেই ট্রেনিং কিন্তু আমাদেরকে সাধারণ যে সমস্ত মানুষজন তারা কিন্তু পায় না। অর্থাৎ আপনি যদি ক্যারাটেতে যোগদান করেন, কিন্তু যদি আপনাকে কেউ যদি গলায় চাকু ধরে কোনো ছিনতাইবাজ এসে আপনাকে অ্যাটাক করে, তখন কিন্তু এই চাকুটাকে সরিয়ে নিজেকে কীভাবে আত্মরক্ষা করবেন সেটা কিন্তু এই ক্যারাটের মাধ্যমে শেখায়। তাই প্রত্যেকটি মহিলাকে অবশ্যই শেখানোর প্রয়োজন রয়েছে ক্যারাটের। আর দিন দিন যেভাবে গুরুত্ব বাড়ছে দেখতে পাচ্ছি, যে আগে যেভাবে ক্যারাটে সেভাবে শিখতো না, কিন্তু এখন একটা প্রবণতা কিন্তু ভালো পরিমাণ দেখতে পাচ্ছি বিভিন্ন থানার অন্তর্গত বিভিন্ন এলাকায়, আমাদের হুগলি জেলা তথা রাজ্য তথা দেশ জুড়ে কিন্তু পাশাপাশি বিভিন্ন দেশেই কিন্তু এই ক্যারাটের একটা যে প্রশিক্ষণ সেটা কিন্তু খুব ভালোই এখন দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এই ক্যারাটের মাধ্যমেই কিন্তু আত্মরক্ষা সকলে করতে পারবে। কোথা থেকে আসছো তুমি?
উত্তর চাঁদচক, হাওড়া।
উত্তর চাঞ্চক। কত বছর ক্যারাটে শিখছো?
2 বছর।
2 বছর। আজকে এখানে এই উইন্টার ট্রেনিং ক্লাব ক্যাম্পে এলে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, আগে কোনো দিন আসিনি, এই প্রথমবার।
আচ্ছা, এর আগেও কি উইন্টার ট্রেনিং ক্যাম্প কি হয়েছিল?
হ্যাঁ, এর আগে উইন্টার ট্রেনিং ক্যাম্প হয়েছিল, সেটা আমরা উর্সি ফলসে করেছিলাম।
হ্যাঁ।
এটা আমাদের সেকেন্ড উইন্টার ক্যাম্প।
আচ্ছা, এছাড়াও আপনারা সারা বছর আর কি কি মোটামুটি ক্যাম্প বা কি কি অন্যান্য কি কি প্রোগ্রাম করেন?
আমাদের ক্যাম্প ছাড়াও এবং আমাদের প্রতি বছর একদম ইন্টার ক্লাব চ্যাম্পিয়নশিপ থেকে district, national, state, International বিভিন্ন চ্যাম্পিয়নশিপ এখানে কিংবা ইন্ডিয়ায় কিংবা ইন্ডিয়ার বাইরে যেগুলো অর্গানাইজড হয়, আমাদের স্টুডেন্টরা সেখানে অংশগ্রহণ করে।
international. আচ্ছা, তুমি কত বছর ক্যারাটে শিখছো?
আমি ক্যারাটে আমি যোগা শিখছি।
আচ্ছা, 12 বছর।
আমার 12 বছর হয়ে গেছে। হুম।
আচ্ছা, তুমি কি প্রশিক্ষক না স্টুডেন্ট?
একদিকে প্রশিক্ষক ও প্রশিক্ষিকা একদিকে শেখাচ্ছে, আর আমি নিজেও শিখছি, দীপ্তি সর্দার ম্যামের কাছেই শিখছি।
আচ্ছা আচ্ছা, আজ এখানে এই উইন্টার ট্রেনিং ক্যাম্পে এলে কতটা ভালো লাগছে?
আমার তো ভীষণ খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম যদি এই ক্যাম্পটাতে আমি আগেরটাতে আসতে পারিনি, তো এটাতে এসেছি, আমার খুবই ভালো লেগেছে। এখানে প্রাকৃতিক দৃশ্য, ঝর্ণা, জঙ্গল খুবই ভালো লেগেছে।
আচ্ছা, সাধারণ মানুষ এই যে যোগা শিখবে কেন, কারণটা কি, কেন শিখবে?
যোগা শেখে অনেকে ভাবে হয়তো রোগা হওয়ার জন্য, কিন্তু রোগা তো অ্যাকচুয়ালি নয়। রোগা তো হবেই অবশ্যই ঠিকই, কিন্তু এর জন্যে মন ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মেন হচ্ছে যে আমাদের অনেকে তো ডাক্তার বলে যে ওষুধ খায়, কিন্তু এমন কিছু কিছু রোগ বেরিয়েছে ওষুধ মানুষকে সারা বছর খেতেই হবে, কিন্তু তার জন্য যে সাইড এফেক্ট ব্যায়ামও কিছু থাকে, সে ব্যায়াম করলে ওষুধ খাওয়াটা অন্তত কমে যাবে।
হুম হুম
এই ব্যায়ামগুলো কিছু করলে, কিছু কিছু এমন ব্যায়াম আছে যে ব্যায়ামটা করলে হয়তো ওষুধটা কম পরিমাণে খেতে হবে, ব্যায়ামটা করলে আরও শরীরটা আরও ভালো থাকবে,
অর্থাৎ যোগা করলে শরীর ও মন দুটোই ভালো থাকে।
দুটোই ভালো থাকবে।
অবশ্যই, অর্থাৎ যোগা যদি কেউ করে তার শরীর ও মন দুটোই কিন্তু ভালো থাকবে এবং পাশাপাশি তার যে আত্মবিশ্বাস সেটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। অ্যাকচুয়ালি যারা প্রশিক্ষক তারা ভালো জানবে এবং যারা শিখছে তারাও কিন্তু ভালো জানবে। অর্থাৎ আপনি যদি যোগা বা ক্যারাটে যদি না শিখে থাকেন অবশ্যই আপনি ভর্তি হতে পারেন এবং পাশাপাশি নিজেকে, নিজের সেলফ কনফিডেন্সকে বাড়ানোর জন্য, আত্মবিশ্বাসকে বাড়ানোর জন্য অবশ্যই যোগার পাশাপাশি ক্যারাটেও আপনারা শিখতে পারেন এবং আত্মরক্ষাটাও সবথেকে গুরুত্বপূর্ণ। যেটা আমি আগেই বলছিলাম যে আপনাকে যদি কোনো ছিনতাইবাজ গলায় চাকু বা অন্য কোনো বিভিন্ন যে সমস্ত হাতিয়ার আছে সেই সমস্ত জিনিস যদি ধরে, কিন্তু আমরা আত্মরক্ষার কিন্তু টেকনিক আমরা জানি না, কিন্তু এখানে কিন্তু সেই টেকনিকগুলো শেখানো হয়। ব্লক পাঞ্চ, ব্লক পাঞ্চ, বিভিন্ন রকম কিন্তু টেকনিক এর মাধ্যমে কিন্তু আপনারা নিজেদেরকে আত্মরক্ষা কিন্তু করতে পারবেন। কত বছর শিখছো তুমি?
আমি এক বছর এখনও হয়নি শিখছি।
তোমার নাম কি?
আমার নাম সৃজা সামন্ত।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি উদয়নপুর থানার এতে শিবানীপুর অঞ্চলে।
কে কে এসেছো আজ এই ট্রেনিং ক্যাম্পে?
আমার মা, বোন আর আমি এসেছি।
আচ্ছা, এখানে এলে কেমন লাগছে?
এখানে এসে আমার খুব ভালোই লাগছে। আমি কখনো আসিনি, আজ প্রথমবার এসেছি, এসে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা, এখানে এসে মূলত তুমি কি কি জিনিস দেখতে পেলে বা কি কি অনুভব করলে?
আমি এখানে মূলত এসে দেখলাম পাহাড়, গাছপালা, প্রকৃতি খুব সুন্দর। আমার এখানে খুব ভালো লাগলো ঝর্ণা দেখে, কারণ এখানে ঝর্ণা খুবই সুন্দর। আমাদের উদয়নপুর এই জেলায় এরকম ঝর্ণা কখনো আমি দেখতে পাইনি।
আজকে ট্রেনিং ক্যাম্পে কি কি শেখানো হলো?
আজ ট্রেনিং ক্যাম্পে আমাদের ক্যারাটে শেখানো হয়েছে, যোগা শেখানো হয়েছে, এইসব জিনিস শেখানো হয়েছিল।
অর্থাৎ ক্যারাটে, যোগা, পাশাপাশি বিভিন্ন যে সমস্ত প্রশিক্ষণ তাদেরকে কিন্তু দেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ছাত্রছাত্রীরা তারা রয়েছে এবং প্রশিক্ষকও রয়েছে রঞ্জিত ধারা, উনিও কিন্তু দীর্ঘ দীর্ঘ কত বছর ধরে আপনি প্রশিক্ষণ দিয়ে যাচ্ছেন?
আমি ক্যারাটের সঙ্গে যুক্ত আছি 2011 সাল থেকে। 11 সাল থেকে দেখতে গেলে আজ 23 সালের শেষের দিকে, প্রায় 12-13 বছর। এবং
আচ্ছা, এর পরের আপনাদের কি প্রোগ্রাম রয়েছে এরপর?
এরপরে আমাদের জানুয়ারির 2024-এ 7ই জানুয়ারি আমাদের ইন্টার ক্লাব চ্যাম্পিয়নশিপ আছে, একটা বিগেস্ট প্রোগ্রাম, সেখানে প্রায় 400-500 স্টুডেন্ট পার্টিসিপেন্ট করবে।
আচ্ছা, এটা কি মানে শুধু আপনাদের একাডেমি ছাত্রছাত্রী না বাইরের অন্যান্য বিভিন্ন জায়গার ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে?
না, একাডেমিক্স ছাত্রছাত্রী, শুধুমাত্র আমার এই ছাত্রছাত্রী, যোগা এবং ক্যারাটে যে সমস্ত হাওড়া হুগলি মিলিয়ে যে সমস্ত আমার স্টুডেন্টরা আছে সেইগুলোই।
আচ্ছা, এখানে পরিবেশটা আপনি দেখলেন, তো আপনার কি অনুভূতি?
হ্যাঁ, একটা সুন্দর অনুভূতি, কারণ আমি সবসময় চাই যে আজকে তো আমাদের মানুষের তৈরি অনেক কিছুই আছে, আমি প্রথম থেকেই চাই বাচ্চাদের একটা প্রাকৃতিক জিনিসের মাঝখানে যাক। আমি যখনই ক্যাম্প করার চেষ্টা করি যাতে সেখানে পাহাড় থাকুক, সেখানে ঝর্ণা থাকুক, সেখানে হ্যাঁ একটা নিরিবিলি জায়গা থাকুক কিংবা শান্ত পরিবেশ থাকুক, এতে বাচ্চাদের মনোযোগ দ্রুত বাড়ে যে মানুষের তৈরি একটা জনমহল থেকে বাইরে বেরিয়ে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশের অনুভূতি আরও দ্বিগুণ স্মৃতিশক্তি মজবুত করে দেয়।
নিরিবিলি। আচ্ছা, এখন তো আপনি ডিমনা লেকে আছেন, এরপর আর কোথায় কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আজকে ডিমনা লেকে আমাদের ক্যাম্পটা, ট্রেনিং ক্যাম্পটা শেষ হলো। এরপরে আমরা টাটা জামশেদপুর এই জুবিলি পার্ক বলে একটা পার্ক আছে, সেখানে আমরা এটা ঘুরবো, ঘুরে এখান থেকে রিটার্ন করব আজকে রাত্রে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে ডিমনা লেক, সেই ডিমনা ড্যাম রয়েছে এবং পাশাপাশি যে বাঁধ দেওয়া রয়েছে এবং এখানে বিভিন্ন জায়গার কিন্তু পর্যটকরা রয়েছে। আমি একটু চারিদিকটা দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু এইদিকে কিন্তু বাস রয়েছে, এইদিকে কিন্তু গাড়ি বা বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষজন আসছে। শুধু এই যে উদয়নারায়ণপুর বা খানাকুল এলাকার বিভিন্ন জায়গার মানুষ শুধু নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে আসে, এখানে তারা পিকনিক করে এবং এখানে তারা কিন্তু ঘুরে বেড়ায়। অর্থাৎ এখানে কিন্তু তারা কিন্তু এসে কিন্তু আনন্দ উপভোগ করে, কারণ এইখানটা একটা ট্যুরিস্ট স্পট। অর্থাৎ দেখতে পাচ্ছেন তাদের যে second inter club winter karate training camp 2023 আজ কিন্তু অর্গানাইজ হয়েছে এখানে। অর্থাৎ সেই চিত্র কিন্তু আমি তুলে ধরলাম। তো এই যে ক্যারাটে নিয়ে আপনাদের কি চিন্তাধারা, ক্যারাটে কি শেখা অবশ্যই দরকার, না ক্যারাটে শিখলে কী কী হয়, অবশ্যই এই নিয়ে আপনাদের বিভিন্ন রকম মতামত থাকতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই সাথে আমি বিদায় নিচ্ছি, আমি তপন কোটাল। জয় হিন্দ, বন্দে মাতরম।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।